আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সিলেট নগরীর প্রাণকেন্দ্র মিরবক্সটুলায় উদ্বোধন হয়ে গেল রয়েল মার্ক হোটেলের। প্রিয় দর্শক, প্রবাসী অধ্যুষিত এই সিলেটে শুয়ে আছেন অলিকুল শিরোমণি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহি। প্রবাসী অধ্যুষিত এই সিলেটের রয়েছে বিশ্বব্যাপী ব্যাপক পরিচিতি। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই সিলেটে প্রতি বছর লাখো পর্যটকের ভিড় হয়। দেশি বিদেশি পর্যটকদের কথা চিন্তা মাথায় রেখেই আজকে শুভ উদ্বোধন হলো রয়্যাল মার্ক হোটেলের। আসুন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হোটেল রয়্যাল মার্কে আপনাদের জন্য কি কি থাকছে। প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি রয়্যাল মার্ক হোটেলের রিসিপশনে। অত্যন্ত সুন্দর এবং পরিপাটি করে সাজানো আধুনিক সাজসজ্জায় সজ্জিত এই রিসিপশন দেখলেই আপনার মন ভরে যাবে। আমাদের সাথে আছেন গ্রুপ জিএম দেব সাহেব, কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের যে রয়্যাল মার্ক হোটেলের উদ্বোধন হলো, আমরা যদি একটু আপনাদের কাছ থেকে দর্শকদেরকে জানানোর চেষ্টা করি যে আপনাদের সার্ভিসগুলা কেমন, আপনাদের রুমগুলার যদি একটু দেখানো সম্ভব কিনা।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা দেখি আপনাদের জন্য রয়্যাল মার্ক হোটেল কি কি রাখছে।
আচ্ছা, আমরা ডিটুর দেওয়ার আগে আমি প্রথমেই বলি, আপনার আপনি যে জায়গাতে দাঁড়িয়ে আছেন রয়্যাল মার্কেটের রিসেপশন লবিতে, রিসেপশন লবিতে আমাদের আরেকটা ফেসিলিটি আছে, যেটা আমরা আন্তর্জাতিক মানসম্পন্ন কফি বিন দিয়ে সিলেটের কফি লাভারদেরকে অথেন্টিক স্বাদ দেওয়ার জন্য আমরা দেশের বাইরে থেকে কফিগুলো ইম্পোর্ট করে থাকি।
জি, আচ্ছা,
আর ঠিক এইদিকেই আমাদের একটা কফি লাউঞ্জ আছে, কফি লাউঞ্জ আছে।
আমরা একটু যদি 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 দেখি
এই কফি লাউঞ্জের নাম হচ্ছে ক্রিমজ।
ক্রিমজ, আচ্ছা,
হ্যাঁ, এই কফি লাউঞ্জের নাম হচ্ছে ক্রিমজ। এই কফি লাউঞ্জে আমরা দেশের বাইরে থেকে বিনগুলো আমরা ইম্পোর্ট করে থাকি এবং আমরা চাচ্ছি যে সিলেটের কফি লাভার যারা, ওনাদেরকে একদম দেশের বাইরের যে অথেন্টিক কফির যে টেস্ট, এই টেস্টটা দেওয়ার জন্য। এখন আমরা এইদিকে যে জি, এই হচ্ছে আমাদের পুরোটা হচ্ছে আমাদের কফি লাউঞ্জ, এই এই পুরো পাশটা।
এটাই মনে হয় আপনাদের কফি লাউঞ্জ। ঠিক, এটা হচ্ছে
এই হচ্ছে আমাদের স্মার্ট সোলো ট্রাভেলারদের জন্য সিঙ্গেল রুম। এই রুমে আপনারা পাচ্ছেন একটি সিঙ্গেল বেড, সাথে পাচ্ছেন স্মার্ট টিভি, Luggage table, reading table, chair, সাথে পাচ্ছেন একটি কোজি চেয়ার এবং সিটি ভিউ দেখতে পাবেন। এই এই এখন আমি নিয়ে এসেছি আপনাদেরকে আমাদের সুপার ডিলাক্স টুইন যে রুম, আসেন দেখতে পাবেন। এইখানে পাচ্ছেন আপনারা দুটি সিঙ্গেল বেড, পাশাপাশি একটি পাচ্ছেন আপনারা luggage table, smart T V as usual, reading table, reading chair, দুটি কোজি চেয়ার, সাথে কফি টেবিল এবং পুরো সিটি দেখার জন্য বড় একটা গ্লাস পাচ্ছেন। আমাদের ওয়াশ এরিয়া। এখানে পাচ্ছেন আপনারা সব ধরনের amenities, shampoo, shower gel, body lotion. Super deluxe king, এই রুমে পাচ্ছেন আপনারা একটা ক্যালিফোর্নিয়া কিং সাইজ বেড, দুটি cosy chair, coffee table, luggage table, খুবই সুন্দর ক্যাবিনেট, সাথে পাচ্ছেন mini bar, slipper, one pair of slipper. এ হচ্ছে আমাদের রয়্যাল সুইট।
অসাধারণ।
এই লিভিং রুমে পাচ্ছেন কোজি সোফা, মাস্টার বেড এবং এই রুমের এই গ্লাস দিয়ে আপনারা পুরো হিল ভিউ দেখতে পারবেন, যেটা সিলেটের অন্য খুব কম হোটেলে এই হিল ভিউটা আছে। আমাদের হোটেলের বিশেষত্বটা হচ্ছে হোটেলের এক পাশ থেকে পুরো সিটি ভিউ দেখা যায় এবং আরেক পাশ থেকে হিল ভিউ দেখা যায়, সাথে সিটিরও কিছু অংশ আপনারা এনজয় করতে পারবেন। ডিলাক্স কিং রুম, এই রুমে থাকছে একটি king size bed, reading table, reading chair, luggage table, smart T V, complimentary tea, coffee, mineral water এবং সাথে তো থাকছে সুস্বাদু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমাদের সুফরা রেস্টুরেন্টে। ডিলাক্স টুইন রুমে আমাদের থাকছে দুটি আলাদা আলাদা সিঙ্গেল বেড, একটি cosy chair, coffee table, reading table, reading chair, smart T V, T V cabinet, luggage table. এই হচ্ছে আমাদের সুফরা রেস্টুরেন্ট। এটা all day dining à la carte restaurant. এইখানে আপনারা ইন্ডিভিজুয়ালি অর্ডার করতে পারবেন। আমাদের মেনুতে যত ধরনের আইটেম দেয়া আছে সবগুলো আপনারা ইন্ডিভিজুয়ালি অর্ডার করতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো যে আমাদের এইখানে যে খাবার দাবার রান্না করা হয় এইটা কম মশলা, কম তেল দিয়ে এবং আমরা যে ইনগ্রিডিয়েন্টসগুলাই আমরা ব্যবহার করি, স্পেশাল কিছু ডিশ আছে যেটা চুই ঝাল খাসি দিয়ে বা বিফ দিয়ে চুই ঝাল, তারপরে হচ্ছে বাঁশ দিয়ে হাঁসের মাংস, আমরা যেটা সিলেটি ভাষায় বলি বাঁশ দিয়ে হাঁস, তারপরে পর্দা বিরিয়ানি, এই ধরনের অনেক আইটেম আছে আমাদের সিগনেচার আইটেম। তো আমরা এইভাবেই আমাদের শেফকে আমাদের বলা আছে এবং উনি অনেক এক্সপিরিয়েন্স। আরেকটা বিষয় হচ্ছে যেটা খুব ইম্পর্টেন্ট,
আচ্ছা, মাঝখানে একটা বলে রাখি প্রিয় দর্শক, আজকে আমি লাঞ্চ করেছি, আমার জিএম সাহেবের কথা এবং কাজের অনেক মিল পেয়েছি। আশা করছি আপনারাও এসে মিল খুঁজবেন।
আমাদের হোটেলের সব থেকে আকর্ষণীয় যে রেস্টুরেন্ট যেটা, এটা আমরা আছি এখন এই রেস্টুরেন্টে, সেটা হচ্ছে আমাদের রুফটপের বারবিকিউ লাইভ কিচেন রেস্টুরেন্ট, নাম হচ্ছে আঙ্গা। এই রেস্টুরেন্ট থেকে আমাদের প্রথম ইয়ে যেটা হচ্ছে, সৌন্দর্য যেটা হচ্ছে যে পুরো সিলেট শহরের ভিউটা দেখা যাবে। পাশাপাশি আমরা সিলেটের একপাশে হিল ভিউ আছে, এই হিল ভিউ গ্রিনারি এরিয়াটা আমরা দেখতে পারবো। এখানে বসে যখন আমরা খাবার অর্ডার করব বা আমাদের গেস্টরা যখন খাবার অর্ডার করবেন, তখন ওনাদের চোখের সামনে লাইভ বারবিকিউ কিচেন, ওই জায়গাতে ফুড রেডি করা হবে। সিলেটের প্রথম লাইভ বারবিকিউ কিচেন আমরা ইন্ট্রোডিউস করছি, যেটা গেস্টের সামনে চোখের সামনে এই খাবারটা প্রিপারেশন করে ওইটা অর্ডার করা বা প্রিপারেশন করে রেডি করা হবে। এ হচ্ছে আমাদের রুফটপ রেস্টুরেন্টের আউটসাইড। এই পাশ থেকে আপনারা দেখতে পাবেন সিলেটের নান্দনিক একটা রূপ, যেটা এক পাশে আপনি পুরো সিলেট শহর, বিভিন্ন বিল্ডিং, এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা সিলেটের জেলা স্টেডিয়াম। এই পাশ পুরো হচ্ছে আমাদের ডাউন টাউন, বিভিন্ন ধরনের বিল্ডিং দেখা যাচ্ছে। এবং আরেকটা পাশ যদি আমি দেখাই, যেমন উত্তর পাশ, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের লাইট। এখানে সম্ভবত কোনো ইন্টারন্যাশনাল গেম হচ্ছে। এবং আপনার হিল ভিউ, যেটা মানে অপরূপ সৌন্দর্য বৃষ্টির সিজনে এই পাশটা দেখতে এত চমৎকার লাগে। আপনারা এসে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর। আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ দিয়ে আমাদের যে এই রুফটপ রেস্টুরেন্টটাকে সুন্দর করার জন্য। বাদ বাকি আপনাদের উপরে আমরা ছেড়ে দিলাম, আপনারা আসেন, দেখেন, আমাদের ফুডের টেস্ট গ্রহণ করেন এবং আপনাদের যে যে ধরনের পরামর্শ যদি কোনো কিছু থেকে থাকে আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা সাদরে আপনাদের পরামর্শ গ্রহণ করব।
জিএম সাহেব, আমরা এতক্ষণ তো আপনার হোটেল দেখলাম, রুম দেখলাম, রেস্টুরেন্ট দেখলাম, উপরে লাইভ যে কিচেন আংরা দেখলাম। তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যে সবকিছুর পরেও তো আসলে টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, এখানে আপনারা কি করছেন?
ধন্যবাদ <laughs> এই বিষয়টা নিয়ে আপনি জিজ্ঞেস করার জন্য। আমি প্রথমেই বলেছি যে আমরা চাচ্ছি যে আমাদের কাস্টমার যারা আছেন ওনারা এসে আমাদেরকে পরামর্শ দেওয়ার জন্য।
তো ওপেনিং উপলক্ষে আমরা ডিসকাউন্টের পসরা সাজিয়ে বসেছি আমাদের কাস্টমাররা আসার জন্য।
দ্রুত যদি একটু বলে দেন, দ্রুত।
আমি আমি বলছি আপনাকে, যেটা হচ্ছে যে আমাদের হোটেলে ওপেনিং উপলক্ষে সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি আমরা, যেটা হিউজ ডিসকাউন্ট। এবং আমাদের যে দুইটা রেস্টুরেন্ট আছে, সুফরা অল ডে ডাইনিং এবং আংরা বারবিকিউ লাইভ কিচেন, এই দুইটাতে আমরা ওপেনিং উপলক্ষে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট রেখেছি আমাদের কাস্টমাররা আসার জন্য, আমাদের এই রেস্টুরেন্টের খাবারগুলার স্বাদ এবং মান গ্রহণ করার জন্য এবং মান দেখার জন্য।
প্রিয় দর্শক, আপনারা তো শুনে নিলেন, এতক্ষণ আমরা দেখলাম সিলেটের যে নান্দনিক সৌন্দর্যে যারা মুগ্ধ হয়ে সিলেটে আসেন, আপনাদের যে আবাসনের যে ব্যবস্থা, নিরাপদ আবাসন এবং ভালো মানের আবাসন আপনারা খুঁজছেন, আয়ত্তের ভিতরে আপনারা খুঁজছেন, এরকম একটি আবাসন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে রয়্যাল মার্ক হোটেল। এটি আপনারা যদি সিলেট নগরীর প্রাণকেন্দ্র চৌহাট্টা থেকে আসেন তাহলে আপনারা চৌহাট্টা থেকে ঠিক পূর্ব দিকে, এবং যদি আপনারা মিরবক্সটুলা থেকে আসেন তাহলে ঠিক পশ্চিম দিকে, অর্থাৎ মিরবক্সটুলা এবং চৌহাট্টার ঠিক মাঝামাঝি অবস্থানে এই হোটেল রয়্যাল মার্ক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।